যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডায়মন্ড হারবার এফসি ম্যাচে mohammedan এর কি করণীয়? ডায়মন্ড হারবার এফসি ম্যাচে mohammedan এর গেম প্ল্যানটা যেটা হতে পারে না, ফোর থ্রি থ্রি ফরমেশনে ডায়মন্ড হারবার এফসির ম্যাচে mohammedan খেলতে পারে। কারণ ডায়মন্ড হারবার এফসির কোচ কিবু ভিকুনা তিনিও কিন্তু ফোর থ্রি থ্রি ফরমেশনেই খেলে থাকে এবং কিবু ভিকুনা যেহেতু একজন লব্ধ প্রতিষ্ঠিত কোচ কলকাতা ময়দানে এবং ভারতীয় ফুটবলে, সেই জন্য কিন্তু কিবু ভিকুনা সবসময় চাইবে যে পজিশানটা নিজেদের কাছে ধরে রাখা এবং ধরে রেখে অ্যাটাক করা, সেই দিকেই কিন্তু কিবু ভিকুনা ফোকাস করে থাকে। যেহেতু mohammedan এই ম্যাচে তাদের কোচ অনুপস্থিত থাকবে, তাই জন্য কিন্তু mohammedan চাইবে যে ডিফেন্সটাকে সলিড রেখে এবং অ্যাটাকিং ফুটবল খেলা। কিন্তু mohammedan এর যা ফুটবলার আছে, mohammedan যদি ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলে সেক্ষেত্রে কিন্তু mohammedan এর সুবিধা হবে, কারণ mohammedan কে ম্যাচটা জিততে হবে, এটা সবার আগে মনে করতে হবে। mohammedan এই ম্যাচটা ড্র করার জন্য নামছে না, mohammedan এটা জেতার জন্য নামছে। কারণ জিতলে তবেই kolkata league একটা জয়ের সম্ভাবনা আছে, পরের রাউন্ডে টপ করে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কথা মাথায় রেখে mohammedan চাইবে যে আমরা অল আউট ফুটবল খেলবো এবং ভালো পারফরমেন্স দিয়ে আমরা ম্যাচটা বার করব। এটাই হওয়া উচিত একটা টিমের। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যদি ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলে, আমি বলবো যে বেসিক্যালি mohammedan কে খেলতে হবে উইংসটাকে ওপেন করতে হবে। যদি দুটো উইংসকে ওপেন করা যায় তাহলে কিন্তু ডায়মন্ড হারবার এফসির ডিফেন্সটা স্ট্রেচ হবে এবং মাঝখানটা কিন্তু ফাঁকা হবে। তাই উইংস যত ওপেন করতে পারবে, উইংস থেকে যত ভালো ফুটবল হবে, তত মাঝ মাঠে কিন্তু একটা গ্যাপ তৈরি হবে এবং এই গ্যাপটা mohammedan কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে সক্ষম হওয়া উচিত, কারণ এই গ্যাপটা থেকেই গোলটা হবে। যদি উইংস থেকে অ্যাটাক হয়, উইংস থেকে অ্যাটাক হলে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে লেফট ব্যাক বা রাইট ব্যাক পজিশানটা একটা উইংসের প্রতি শিফট হয়ে যায়, তার সাথে সাথে সেন্টার ব্যাকটাও উইংসের দিকে হেলে যায় এবং মাঝমাঠটা তখন হয়ে যায় ফাঁকা এবং মিডফিল্ডগুলোও চলে যায় উইংসের দিকে। মাঝমাঠটা যখন ফাঁকা থাকে ওখান থেকে যদি তুমি বলটা ঠিক করে ক্রিয়েট করতে পারো, ওখান থেকে বলটা ক্রিয়েট করলে গোল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এবং mohammedan কিন্তু সেই কাজটাই করবে এবং mohammedan তাদের যে দক্ষতাটা আছে সেই দক্ষতাটা সঠিকভাবে পালন করবে বলেই আমার ধারণা। এবং মোহামেডানের উচিত যে সেন্টার ফরওয়ার্ড থেকে একটাও বল যেন এলোমেলো শট না মেরে নষ্ট করা হয়। সেন্টার ফরওয়ার্ডে যে খেলবে তাকে গোল করতে হবে, গোল না করতে পারলে কিন্তু mohammedan তবেই হারার একটা সম্ভাবনা থাকবে। mohammedan মিডফিল্ড জোনটা সলিড রাখতে হবে, মিডফিল্ড জোন থেকে উইংসে যাতে বলটা বাড়াতে পারে সেই দিকটায় ফলো রাখতে হবে এবং সেন্টার ফরওয়ার্ডটাকে গোল করতে হবে। আর ডিফেন্সিভলি মোহামেডানকে সেফ রাখতে হবে। ডিফেন্সিভ সেফটা যত ভালো থাকবে তত অপোনেন্ট টিমের পক্ষে ডিফেন্সে অ্যাটাক করা অসুবিধা হবে। এবং Diamond Harbour F C four three three ফরমেশনে কিন্তু এইরকমই খেলবে, যে কিনা ওরা উইংস থেকে অ্যাটাক করবে, মাঝ মাঠে বেশি পাস খেলার চেষ্টা করবে, অনেক বেশি হোল্ডিং করে খেলতে চাইবে। এখানে বৃষ্টি কাদার মাঠ, বৃষ্টি কাদার মাঠে যেই জিনিসটা হয়, বেশি হোল্ডিং করতে গেলে প্রবলেম হয়। ওই জন্য বৃষ্টির মাঠে দেখবে বেশি ভালো টিমরা জিততে পারে না, কারণ তাদের গেম প্লেটা অন্যরকম হয়ে যায়। তারা ওই বল হোল্ডিং করতে গিয়েই মিসপাস করে ফেলে, কখনো কখনো বল ক্যারি করতে গিয়ে একখানা ঠিকঠাক জায়গায় ক্যারিটা করতে পারে না, বলটাকে টানতে পারে না, তখন হয়ে যায় কি না ট্যাকলিং হয়ে যায় এবং একটা লং বল থেকে গোল হয়ে যায়। এই জিনিসগুলো কিন্তু কাদা মাঠে হয়ে থাকে। সেক্ষেত্রে কিবু ভিকুনা যদি বেশি বল পজিশান রেখে খেলতে যায়, সেটাও হতে পারে যে mohammedan একটা বল উইংসে বাড়িয়ে দিল লং, সেখান থেকে কেউ না কেউ বলটাকে একটা শটে নিয়ে গিয়ে একখানা ক্লিয়ারেন্স মেরে গোল করে দিল, ক্রস করে দিল, একটা সেন্টার ফরওয়ার্ড গোল করে দিল। এরকম হতেই পারে, কেননা কাদার মাঠে কোনো টিম ফেভারিট না। এবং mohammedan যেহেতু টিম ওয়াইজ দেখতে গেলে একটুখানি প্লেয়ার না থাকা, কোচ না থাকার জন্য একটু সমস্যায় আছে, সেই জায়গায় কিবু ভিকুনার দল ফুল টিম নিয়ে নামবে। সেখানে কিন্তু একটাই জিনিস ঘটবে যে mohammedan সুযোগের সদ্ব্যবহারটা করতে জানলেই ম্যাচটা বার করতে পারবে। তাই বলবো যে mohammedan তাদের সেরা খেলাটা চার তারিখ ম্যাচ ডায়মন্ড হারবার এফসির সাথে খেলে দেখাক এবং ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে mohammedan কলকাতা ময়দানের যে একটা বড় দল সেটাকে যোগ্য দল হিসেবে প্রমাণ করে সবাই সামনে হাসি মুখে মাঠ ছাড়ুক, এটাই আমার একান্ত অনুরোধ। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটা কমেন্টস করে জানান।